What a craze of Dev Subhashree ভাই, what a craze of Dev Subhashree. Ticket ছাড়ার সঙ্গে সঙ্গে সব টিকিট সোল্ড আউট হয়ে গেছে ভাই, ক্র্যাশ করে গেছে, আনঅ্যাভেলেবেল দেখাচ্ছে, বলছে আমরা টিকিট পাচ্ছি না, এরকম প্রচুর মানুষ হচ্ছে, কিছু করার নেই ভাই। টিকিট অ্যাভেলেবেল হয়েছে, মানে প্রোডাকশন থেকে পোস্ট হয়নি তার আগে কিন্তু টিকিট সোল্ড আউট হয়ে গেছে, এরকম একটা পরিস্থিতি হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে অলরেডি তোমাদেরকে বলে দিই যে হাউস থেকে খবর পেলাম যে আনঅ্যাভেলেবেল দেখাচ্ছে টিকিট, মানে টিকিট নেই আর। তো দু হাজার দুশো সিটস, তারপরেও সেখানে যে টিকিট পাওয়া যাচ্ছে না, এটাই বোঝায় যে আজকে দশ বছর বাদেও দেব শুভশ্রী জুটির ক্রেজ কতটা, আজকে দশ বছর বাদে না দেখতে পাওয়া দেব শুভশ্রী জুটির ক্রেজ কতটা। তো এটা নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও তৈরি করবো। আর আমি ভেবেই রেখেছিলাম যে এরকম একটা ঘটনা ঘটবে। আসলে কি বলতো, মানে পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, দু লাখ কোনোটাই সাফিসিয়েন্ট নয়। মানে এই জায়গাটাই এতটা ইয়ে যে এইখানে আর সাফিসিয়েন্ট কোনোটাই নয়। এখানে তুমি বলতে পারবে না যে এতটা সাফিসিয়েন্ট, অতটা সাফিসিয়েন্ট, এই ব্যাপারটা রয়েছে। তো এই জায়গাটা মানে সাফিসিয়েন্ট নয়। মানে এখন যদি বলো যে তুমি যে দু হাজার সিট, দু হাজার সিটের ওপরে যদি কুড়ি হাজার সিট দেওয়া হতো, তাও অল টিকিট সোল্ড আউট হয়ে যেত, কারণ this is the craze of Dev Subhashree. তো এটা হচ্ছে ধূমকেতুর পাওয়ার, ঠিক আছে। এবার এখান থেকে বুঝে যাও যে ধূমকেতু বক্স অফিসে কি ঘটাতে চলেছে, আর কিছু বলার নেই। মানে আমি নিজে খুব এক্সাইটেড ছিলাম, আমি বাইরে রয়েছি, আমি মানে ঘরের ভিতরে নেই, তো আমি পারলাম না ঘরের ভিতরে আরামসে ভালোভাবে ভিডিও তৈরি করতে, বাট টিকিটটা সোল্ড আউট হয়ে গেল বন্ধু, মানে কয়েক সেকেন্ডের ভিতরে। এক্ষুনি ভিডিও পোস্ট করেছি, আমাদের ভিডিও শ্যুট করা ছিল, আমরা প্রোডাকশনের জন্য অপেক্ষা করছিলাম যে প্রোডাকশন পোস্ট করলেই আমরা ভিডিও পোস্ট করে দেবো, তো সেরকমভাবেই সেই ইনস্ট্রাকশনেই কাজ করছিলাম। বাট ভিডিও পোস্ট করার আগে যদি টিকিট সোল্ড আউট হয়ে যায়, ভিডিও পোস্ট করার কোনো মানেই থাকে না, ব্যাপারটা হচ্ছে সেটা। বাট পোস্ট করে কোনো লাভই হলো না, মানে অ্যাকচুয়ালি আমাদের প্রমোট করার কোনো দরকার নেই, এটা এমনই একটা জুটি, এই জুটিকে কোনো প্রমোশনের দরকার নেই। বারবার এই কথাটা বারবার বলছিলাম না যে এই ছবিটা এমন একটা ছবি, ধূমকেতু ছবিটা এমন একটা ছবি যে ছবিটার কোনো প্রমোশনের দরকার নেই। তো এটা আবারও প্রমাণিত যে একটা চার তারিখের ইভেন্ট নজরুল মঞ্চ, সেখানে কিন্তু অলরেডি বক্স অফিস থেকে, আচ্ছা বলে রাখি টিকিট কালেক্টের ব্যাপারটা, যারা টিকিট অলরেডি কেটে ফেলেছো তারা নিশ্চয়ই আমার এই ভিডিওটা দেখছো। তো টিকিটটা কালেক্ট করতে হবে তিন তারিখে নজরুল মঞ্চ থেকে, ঠিক আছে। নজরুল মঞ্চ থেকে টিকিটটা কালেক্ট করে নিতে হবে তোমাদেরকে, এবং তিন তারিখে সেটা করতে হবে, চার তারিখে তারপরে চলে আসতে পারবে। যারা ফিজিক্যাল টিকিট কালেক্ট করবে না তারা কিন্তু টিকিট পাবে না। এর আগেও আমি সেটা বলে দিয়েছি, বড় ভিডিওতে বলে দিয়েছি, শর্ট ভিডিওতে বলে দিয়েছি, সব জায়গা থেকে সবভাবে বলে দিয়েছি যে যারা টিকিট মানে মানে ফিজিক্যাল পাস কালেক্ট না করবে তারা কিন্তু টিকিট পাবে না। তো অলরেডি সব টিকিট সোল্ড আউট হয়ে গেছে, কিন্তু এই জেনুইন পার্সন যারা আছে তারা যদি যায়, তারা যদি টিকিট পাস কালেক্ট করে তাহলে ঠিক আছে, যদি না পাস কালেক্ট করে তাহলে আবার কারোর অপশান তৈরি হবে, মানে একটা আরএসি টাইপের একটা সম্ভাবনা এখনও কিন্তু কোথাও গিয়ে দেখা যাচ্ছে। আর বাকি তো ছেড়েই দাও ভাই, আর কিছু বলার নেই, মানে আর কিছুই বলার নেই, মানে আর কোথাওই কিছু করার নেই। যারা পেলে না তাদের জন্য best of luck for next time. আর কি নেক্সট টাইম হবে সিরিয়াসলি, মানে this is the last time হয়তো দেব শুভশ্রী জুটির এরকম একটা গ্র্যান্ড গালা ইভেন্ট হতে চলেছিল। যাই হোক, আর কিছু বলার নেই, মানে এত বড় একটা ইভেন্ট, তার মধ্যে এরকমভাবে টিকিট এক কয়েক সেকেন্ডের ভিতরে সোল্ড আউট, সবাই যেন অ্যাপটা খুলে বসেছিল, একটা নতুন অ্যাপ, সেটাকে বুঝতে সময় লাগে, তারপরেও এরকম একটা পরিস্থিতি, মানে কিছু বলার নেই, কিছু বলার নেই। Thank you Dev entertainment ventures আমার রিলটাকে ইয়ে করার জন্য, মানে কোলাবোরেট লিঙ্কটার ইয়ে করার জন্য, অ্যাকসেপ্ট করার জন্য, এবং thank you thank you so much. তবে চার তারিখে যারা যেতে পারবে তারা যেতে পারবে, যারা যেতে পারবে না তারা আমাদের ভিডিও দেখো। আর কি বলবো, তবে চেষ্টা এখনও চালিয়ে যাও যে কীভাবে যাওয়া যায়, কীভাবে করা যায়। আচ্ছা, বাই the way তোমাদেরকে আরও কিছু ইনফরমেশন দিয়ে রাখি। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স চেষ্টা করছে যে আরও বেটার, মানে কি করে আর কিছু টিকিটস অ্যাভেলেবেল করা যায়। তাই একটু নোটিস রেখো, কারণ মানে যে নোটিস রাখবে, যে আগে কাটবে সেই পেয়ে যাবে। ব্যাপারটা দেখলে তো মানে সবাই বসেছিল বলে যারা কেটেছে সবাই সোল্ড আউট করে দিয়েছে, সবাই কেটে শেষ করে দিয়েছে। তারপরেও বলবো তিন তারিখে বক্স অফিসে এসো, যদি কোনো টিকিট অ্যাভেলেবেল থাকে, যদি কারোর আরএসি হয় তাহলে সেক্ষেত্রে তোমরা সেটা পেয়ে যাবে। এই ছিল এখনকার মতো ভিডিও। সত্যি বলছি প্রাউড ফিল হচ্ছে যে আমরা কোন জামানার ছেলেপুলে যারা এই জুটিটাকে মানে শুধু বড় পর্দাতেই দেখেছি, লাইভ Craze আমরা কোনোদিন দেখিনি। এই দশ বছর বাদে সোশ্যাল মিডিয়ার যুগে আমরা বুঝতে পারছি যে একটা টিকিট ছাড়লে সেই টিকিট ইনস্ট্যান্ট, মানে পাঁচ দশ সেকেন্ডের ভিতরে অ্যাভেলেবেল, মানে অ্যাভেলেবেল আর থাকে না, আনঅ্যাভেলেবেল হয়ে যায়, সব টিকিট শেষ হয়ে যায়। এবং সত্যি এটাও ভালো লাগছে বলে, মানে বলতে ইচ্ছে করছে এটা বলতে, যে শুধু টিকিট আনঅ্যাভেলেবেল না, পুরো মানে অ্যাপটাকে ক্র্যাশ করিয়ে দিতে পারে দেবিয়ান্সরা। What a power man, what a power, hats off. শুধু দেবিয়ান্সদের কথা বললে হবে না, হ্যাঁ লেডি সুপারস্টারের কথা বলতে হবে। মেগাস্টার অ্যান্ড লেডি সুপারস্টার একসাথে চার তারিখে দেখা হচ্ছে বন্ধু, বাই।